এই 63 বছর জীবনে আমাদের নবীজি আলাইহিস সালাম যে সমস্ত কথাবার্তা বলেছেন এগুলোকে বলে হাদিস। নবী আলাইহিস সালাম যে সমস্ত কাজকর্ম করেছেন এগুলোকেও বলে হাদিস। নবী আলাইহিস সালামের সামনে যে কোনো ঘটনা ঘটার পরে নবী যদি নীরব থাকেন এটাকেও বলে হাদিস। নবী আলাইহিস সালামের চেহারা মোবারক কেমন ছিল, চুলগুলো কেমন ছিল, দাঁত কেমন ছিল, নাক কেমন ছিল, এগুলোর বর্ণনা, এগুলো হাদিস। নবী আলাইহিস সালামের কথাকে বলা হয় কওলি হাদিস। নবী আলাইহিস সালামের কাজকর্মকে বলা হয় ফেলি হাদিস। নবী আলাইহিস সালামের সমর্থনকে বলা হয় তাকরিরি হাদিস। আর নবী আলাইহিস সালামের শারীরিক গঠনের বর্ণনাকে বলা হয় শামায়েল।